যে দেশে শুধু মরুভূমি আর বালির পাহাড় এবং যার কাছে নিজস্ব কোনো খাবার পানি পর্যন্ত নেই, সে দেশ বিশ্বে এত উন্নতি লাভ করবে তা কেউ কখনো ভাবেনি। আমরা সংযুক্ত আরব আমিরাতের একটি শহরের কথা বলছি, যেখানে তেত্রিশ বছর আগে শুধু বালি আর বালি ছিল, যাকে আজ সারা বিশ্ব দুবাই নামে চেনে। যে মরুভূমিতে মানুষ আসতেও পছন্দ করত না, কিন্তু এখন গোটা বিশ্ব সেখানে যাওয়া আসা করছে। এর পেছনে এমন কিছু কৌশল আছে যা মরুভূমিকেও এমন একটি আধুনিক শহর বানিয়েছে, যেখানে এখন হরেক রকমের বিলাসিতা পাওয়া যায়। বুর্জ আল আরব থেকে শুরু করে ড্যান্সিং ফাউন্টেন এবং আন্ডার ওয়াটার অ্যাকোরিয়াম পর্যন্ত দুবাইতে এমন অসংখ্য প্রকল্প রয়েছে যা আপনি আগে কখনো দেখেননি। কিন্তু দুবাইয়ের কিছু ফিউচার প্রজেক্টও আছে যেগুলো কয়েক বছর পর চালু হবে, কিন্তু সেসব প্রজেক্টের কারণে দুবাইয়ের খ্যাতি ও সাফল্য নেক্সট লেভেলে পৌঁছে যাবে। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আসুন দুবাইয়ের সেই ফিউচার প্রজেক্টগুলো সম্পর্কে জানি, যেগুলো লঞ্চ করলে দুবাইয়ের জাঁকজমক আরও কয়েক গুণ বেড়ে যাবে। দুবাই ক্রিক টাওয়ার। দুবাইয়ের সাফল্য শুরু হয়েছিল দুই হাজার দশ সালে, যখন দুবাই বিশ্বের সবচেয়ে উঁচু ভবন burj khalifa চালু করেছিল। দুই হাজার সাতশো ষোলো ফুট উঁচু এবং আকাশ ছোঁয়া এই ভবনটি আশ্চর্যজনকভাবে একশো সাতষট্টি তলা তৈরি করা হয়েছিল। কিন্তু burj khalifa সারা বিশ্বের মানুষকে আকৃষ্ট করেছে শুধুমাত্র তার উচ্চতার কারণে নয়, বরং বুর্জ খলিফার কাছে আরও কয়েকটি বিশ্ব রেকর্ড রয়েছে, যেমন বিশ্বের সবচেয়ে উঁচু অবজারভেশন ডেক, বিশ্বের সর্বোচ্চ রেস্তোরাঁ এবং বিশ্বের দ্রুততম লিফট সহ বুর্জ খলিফার আরও কয়েকটি বিশ্ব রেকর্ড রয়েছে। তবে আমরা সবাই জানি যে দুবাইয়ের এই খ্যাতি চিরকালের নয়। যে বিশ্ব রেকর্ডগুলো আগে থেকেই ছিল সেগুলো ভেঙে দুবাই নতুন বিশ্ব রেকর্ড তৈরি করেছে। তবে অবশ্যই কেউ না কেউ একদিন সেগুলোও ভেঙে দেবে। বুর্জ খলিফার রেকর্ড ভাঙতে সৌদি আরবের জেদ্দা শহরেও জেদ্দা টাওয়ার নির্মাণের কাজ চলছে, যা এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে তিন হাজার দুইশো আশি ফুট উঁচু ভবন হবে। তার মানে burj khalifa থেকে পাঁচশো চৌষট্টি ফুট উঁচু। টাওয়ারটি শুধু বুর্জ খলিফার উচ্চতার রেকর্ডই ভাঙবে না, বরং জেদ্দা টাওয়ার বুর্জ খলিফার তৈরি আরও অনেক রেকর্ড ভাঙার পরিকল্পনা করছে। জেদ্দা টাওয়ারে বিশ্বের সর্বোচ্চ অবজারভেশন ডেক ও হেলিপ্যাডও থাকবে। সেই সাথে বুর্জ খলিফায় মোট সাতান্নটি লিফট রয়েছে। সেই রেকর্ড ভাঙতে জেদ্দা টাওয়ার উনষাটটি লিফট নির্মাণের পরিকল্পনা করছে। এই পরিকল্পনা সফল হলে জেদ্দা টাওয়ারের কারণে দুবাইয়ের খ্যাতি উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং স্পষ্টতই যখন খ্যাতি ক্ষতিগ্রস্ত হবে তখন দুবাইয়ের ব্যবসা ও পর্যটনও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতি এড়াতে দুবাই ও জেদ্দা টাওয়ারের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে। জেদ্দায় যখন জেদ্দা টাওয়ার নির্মাণের কাজ চলছে তখন দুবাইয়ের আরেকটি ভবন নির্মাণের কাজও চলছে পুরোদমে, যার নাম দেওয়া হয়েছে দুবাই ক্রিক টাওয়ার। দুবাইয়ের ক্রিক টাওয়ারের নির্মাতা ইমার প্রপার্টিজ এখনও তার মোট উচ্চতা প্রকাশ করেনি, তবে তাদের পরিকল্পনা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনটি শুধু দুবাইতে রাখার। জেদ্দা টাওয়ারের উচ্চতা যদি সত্যি তিন হাজার দুইশো আশি ফুট করা হয়, তাহলে দুবাই ক্রিক টাওয়ারের উচ্চতা এতটাই বাড়াবে যে তা জেদ্দা টাওয়ারের চেয়েও অনেক উঁচু হবে। দুবাই ক্রিক টাওয়ারের নির্মাণ খরচ অনুমান করা হয়েছে এক বিলিয়ন ডলার। বর্তমানে জেদ্দা টাওয়ারের নির্মাতা টাওয়ারের নির্মাণ কাজ বন্ধ রেখেছেন, কারণ টাওয়ারের বিনিয়োগকারী সৌদি প্রিন্সকে দুর্নীতির মামলার কারণে সৌদি সরকার গ্রেফতার করেছেন। এখন জেদ্দা টাওয়ারের কাজ বন্ধ থাকায় দুবাই ক্রিক টাওয়ারেরও কাজ বন্ধ করে দিয়েছে এমার প্রপার্টিজ। তবে এটা নিশ্চিত যে আগামী দু এক বছরের মধ্যেই burj khalifa নয়, দুবাই ক্রিক টাওয়ার হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। Dynamic tower. সর্বোপরি লোকেরা একদিন না একদিন ঠিকই উঁচু বিল্ডিংয়ে বিরক্ত হয়ে যাবে। এজন্য দুবাই এ ধরনের মেগা প্রকল্প শুরু করেছে, যা আগামী বছরগুলোতে দুবাইয়ের ব্যবসায়িক প্রসার ঘটাবে। আর এই প্রকল্পগুলোর মধ্যে একটি হলো ডাইনামিক টাওয়ার। অবশ্যই এই টাওয়ারটি উচ্চতায় burj khalifa র চেয়ে অনেক কম হবে, তবে এটিতে এমন কিছু রয়েছে যা বিশ্বের অন্য কোনো টাওয়ারে নেই। হ্যাঁ, এই টাওয়ারে মোট আশি ফ্লোর করা হয়েছে, তবে এই ফ্লোরগুলো সাধারণ কোনো ফ্লোর নয়, বরং সেগুলো সারাক্ষণ ঘুরবে, যা দূর থেকে দেখলে মানুষের কাছে সত্যিকারের অদেখা দৃশ্য বলে মনে হবে। ডাইনামিক টাওয়ারে বসবাসকারী লোকেরা তাদের ফ্লোরগুলোর রোটেশন স্পিড নিয়ন্ত্রণ করতে পারবে। আপনি কি সূর্যাস্ত বা সমুদ্রের দৃশ্য দেখার মুডে আছেন? ফ্লোরগুলো রোটেট করে আপনি আপনার পছন্দ অনুযায়ী দৃশ্যটি আরামে দেখতে পারেন। এই ডাইনামিক টাওয়ারে যে প্রযুক্তি ব্যবহার করা হবে তা সত্যি খুব অনন্য। আশ্চর্যের বিষয় হলো, এই টাওয়ারের প্রতিটি ফ্লোরের নির্মাণ কাজ সাইডে নয়, বরং ফ্যাক্টরিতে আলাদাভাবে করা হবে এবং পরবর্তীতে সেই ফ্লোরগুলো সাইটে নিয়ে আসা হবে এবং একটির ওপরে আরেকটি ফ্লোর বসিয়ে ভবনটি সম্পন্ন করা হবে। নির্মাতারা বিশ্বাস করেন যে এভাবে খরচ ত্রিশ শতাংশ কমে যাবে, কিন্তু তারপরেও এই প্রকল্পের মোট খরচ হবে এক দশমিক দুই বিলিয়ন ডলারেরও বেশি। Museum of the future. দুবাইতে নির্মিত এই জাদুঘরটি হবে পরবর্তী প্রজন্মের প্রযুক্তির একটি বড় উদাহরণ। এই জাদুঘরে শুধু পুরনো সময়ের জিনিসই নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তিও দেখানো হবে, যা দেখে মানুষ আশ্চর্য হয়ে যাবে। জাদুঘরের ভেতরে মানুষের মস্তিষ্ক ও প্রযুক্তিতে পরিপূর্ণ জিনিস তৈরি করা হবে। জাদুঘরের ভেতরে রোবটগুলো সেখানে আগত মানুষকে আন্তরিকভাবে স্বাগত জানাবে। এছাড়াও রোবটগুলি তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে এমন কীর্তি সম্পাদন করবে যা সম্ভবত মানুষ কখনো করেনি। এর সাথে সাথে পরবর্তী প্রজন্মের রোবোটিক গাড়ি, মোটরসাইকেল এবং রোবোটিক ড্রোন এই জাদুঘরে প্রদর্শন করা হবে। এই জাদুঘরটি দুবাইয়ের শেখ জায়েদ রোডে তৈরি করা হচ্ছে, যার ব্যয় এখন পর্যন্ত এক হাজার কোটি টাকা বলে জানা গেছে। হাইপারলুপ। হাইপারলুপ এমন একটি প্রযুক্তি যা একজন মানুষকে খুব অল্প সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে এবং তাও খুব কম খরচে। হাইপারলুপ হলো একটি বিশাল টিউব টানেল, যেখানে মানুষ ছোট ক্যাপসুলে বসে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এই সম্পূর্ণ প্রযুক্তি ইলেকট্রিক ভিত্তিক, অর্থাৎ এতে কোনো প্রকার জ্বালানি ব্যবহার করা হয় না। হাইপারলুপে ক্যাপসুলগুলো ঘন্টায় এগারোশো তেইশ কিলোমিটার বেগে চলতে পারবে। এই গতি অনেক উড়োজাহাজের গতির চেয়েও বেশি। ভেতরে বসে থাকা লোকেরা এটি চলাচলের সময় কোনো ধরনের শব্দ শুনতে পাবে না। এই ক্যাপসুলে জানালা নেই, তবে প্রতিটি যাত্রীর জন্য অবশ্যই একটি এন্টারটেনমেন্ট স্ক্রিন থাকবে। এই হাইপারলুপ দুবাই থেকে আবু ধাবি পর্যন্ত চালু করা হবে, যা আশ্চর্যজনকভাবে মাত্র বারো মিনিটে এক ঘন্টার যাত্রা কভার করবে। দুবাইতে এই হাইপারলুপের স্টেশনটি বুর্জ খলিফার কাছে নির্মিত হবে। দুই হাজার বিশ সালের নভেম্বরে হাইপারলুপের সফল পরীক্ষাও করা হয়েছে। আশ্চর্যজনকভাবে হাইপারলুপ নির্মাণে প্রতি কিলোমিটারে দুইশো পঁচিশ কোটি টাকা খরচ হবে। এর মানে হলো যে শুধুমাত্র দুবাই থেকে আবু ধাবি যাওয়ার জন্য তিনশো বারো বিলিয়ন আরব মুদ্রা খরচ হবে। বিষয়টি এখানে শেষ নয় যে শুধুমাত্র এই হাইপারলুপ যা দুবাই এবং আবুধাবিকে স্থলপথে সংযুক্ত করবে। এই প্রকল্পটি সংযুক্ত আরব আমিরাত এবং ভারতের মধ্যে একটি বৈঠকে আলোচনা করা হয়েছে, যা দুবাইয়ের ফিউচার প্রজেক্টগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। দুবাই এবং ভারতের মুম্বাই শহরের মধ্যে সমুদ্রের মধ্যে দিয়ে এই টানেল তৈরি করা হবে, যাতে দ্রুত গতির ট্রেন চলবে এবং মাত্র দুই ঘন্টায় এই যাত্রা শেষ করা যাবে। এই আন্ডার ওয়াটার টানেল সমুদ্রের তলদেশে নয়, সমুদ্রের পৃষ্ঠে ভাসবে এবং ট্রেনের ভেতরে থাকা মানুষ যাত্রার পাশাপাশি সমুদ্রের জগতও দেখতে পারবে। দুই হাজার কিলোমিটারের এই দূরত্ব অতিক্রম করতে এই ট্রেনটি ঘন্টায় এগারোশো কিলোমিটার বেগে ছুটবে এবং এই আন্ডার ওয়াটার ট্রেন টানেলের মাধ্যমে দুই দেশের মধ্যে শুধু মানুষই যাতায়াত করবে না, বরং খুব কম খরচে তেলও পরিবহন করা যাবে। Aladdin city. Dubai Aladdin city Dubai ক্রিকে চার হাজার একর জমিতে নির্মিত হবে। আলাদিন এবং সিন্দাবাদের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে এই প্রকল্পটি তৈরি করা হচ্ছে, যেখানে সমস্ত ভবনের আকৃতি আলাদিনের প্রদীপের মতো। প্রতিটি ভবন শীততাপ নিয়ন্ত্রিত টানেলের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকবে। আলাদিন সিটিতে শুধু হোটেল, অফিস, দোকান, ফ্ল্যাটই থাকবে না, নয়শোটি গাড়ি পার্কিং স্পেসও থাকবে। এই প্রকল্পটি দুবাই সরকার তৈরি করছে, যার জন্য প্রায় এগারোশো পঁচিশ বিলিয়ন আরব মুদ্রা খরচ হবে। জুমেইরা বে আইল্যান্ডস। দুবাই নাম শুনলেই সবার আগে যে জিনিসটা আমাদের মাথায় আসে তা হলো ম্যান মেড আইল্যান্ডস, যার একটি জীবন্ত উদাহরণ palm jumeirah আইল্যান্ড। এই palm jumeirah খেজুর গাছের মতো দ্বীপটি সমুদ্রের মধ্যে তৈরি করা হয়েছিল, যেখানে বসবাস শুরু হয়েছিল দুই হাজার সাত সালে। সমুদ্রে পাথর ও বালি ঢেলে অত্যন্ত দক্ষতার সাথে এই palm jumeirah নির্মিত হয়েছিল। কিন্তু এত বড় দ্বীপে পাথর ও বালি বিছানোর পরিবহন খরচ তেমন কম ছিল না। palm jumeirah নির্মাণে আনুমানিক নয়শো বিলিয়ন আরব মুদ্রা খরচ হয়েছে এবং এই খরচের মধ্যে একশো বারো বিলিয়ন আরব মুদ্রা আটলান্টিস হোটেল অন্তর্ভুক্ত ছিল না, যেখানে ওয়াটার পার্ক এবং আন্ডার ওয়াটার অ্যাকুরিয়াম রয়েছে। palm jumeirah এত বড় যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। পাম জুমেইরার সাফল্যের পর দুবাই সরকার আরেকটি মানবসৃষ্ট দ্বীপ তৈরি করছে, যার নাম জুমেইরা বে আইল্যান্ডস। এই দ্বীপের আকৃতি সামুদ্রিক ঘোড়ার মতো। জুমেইরা বে আইল্যান্ডের একটি বড় অংশ সম্পূর্ণ হয়েছে, যার মধ্যে রয়েছে ইয়ট ক্লাব, অ্যাপার্টমেন্ট এবং একটি পাঁচ তারকা বিলাসবহুল ফুলকারি হোটেল। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।